পৌষ মাসে এই ৫টি জিনিস কখনোই কাউকে দান করবেন না, আর যদি করে থাকেন তাহলে আপনার সংসারে নেমে আসবে চরম বিপদ এবং চরম দারিদ্রতা। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। পৌষ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। তাই এই মাসে এমন ৫টি জিনিস আছে যেটি কাউকে দান করতে নেই। আজকে আমি আমার ভিডিওতে সেই ৫টি জিনিস নিয়েই আলোচনা করব। এই ৫টি জিনিস আপনারা পুরো পৌষ মাস জুড়ে কাউকেই দেবেন না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই এই জিনিসগুলি কি কি এবং জানার জন্য ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন জয় মা লক্ষ্মী জয়। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতিটি মাসের নিজস্ব কিছু গুরুত্ব রয়েছে। মঙ্গল মাস শেষ হতে না হতেই পৌষ মাস শুরু হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি দশম মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সূর্যের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এর সাথে এই মাসটিকে ছোট পিতৃপক্ষও বলা হয়। তাই এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করা শুভ বলে মনে করা হয়। এতে করে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, আমরা জানি আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী ছাড়াও বিশেষ বিভিন্ন মুহূর্তে বা উৎসবে দান করার পরামর্শ দেয় হিন্দু শাস্ত্র। দান করলে পূর্ণ লাভ করা যায়, কিন্তু এমন কিছু জিনিস আছে যা দান করলে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু আবার এমন কিছু জিনিস আছে যেগুলি এই পৌষ মাসে দান করলে সংসারের সুখ সমৃদ্ধি ধ্বংস হয়। আজকে আমি সেই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। তবে তার আগে চলুন জেনে নিই পৌষ মাসে কিছু কিছু কাজ যেগুলি আপনারা অতি অবশ্যই করবেন, সেই কাজগুলি কি কি।
শাস্ত্র অনুসারে পৌষ মাসে সূর্য দেবতার পূজা করা অত্যন্ত শুভ। পৌষ মাসে আপনারা প্রত্যেক দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং শুদ্ধ হয়ে সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে একটুখানি সিঁদুর, লাল ফুল এবং সামান্য অক্ষত আতপ চাল নিয়ে আপনারা সেই জলটি সূর্য দেবতাকে নিবেদন করবেন। আবার পৌষ মাসে ভগবান বিষ্ণুর পূজা করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ক্ষেত্রে আপনারা নিয়মিত পূজার পাশাপাশি গীতা ও বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই মাসে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন, এতে অনেক ভালো ফল আসবে। পৌষ মাসে দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই মাসে অভাবীদের আপনারা কম্বল, গরম কাপড় এই সমস্ত কিছু দান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু এমন ৫টি জিনিস আছে যেগুলি পৌষ মাসে দান করা একদমই অশুভ বলে মনে করা হয়। আর পৌষ মাসে যদি আপনি এই জিনিসগুলি দান করে থাকেন তাহলে মা লক্ষ্মী আপনার ঘর ছাড়া হবে, মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। দান কথাটার মধ্যেই যেন একটা মানসিক শান্তি থাকে। সমস্ত ধর্মেই দানকে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। অসহায় মানুষকে কিছু দান করা কিন্তু পুণ্যের কাজ বলেই মনে করা হয়। দান করলে শুধুমাত্র পুণ্য নয়, মানসিক শান্তি, বিপদ ও নানা সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলি দান করলে শুভর চেয়ে অশুভই বেশি হয়। প্রাচীন কিছু গ্রন্থে দানের বিষয়ে বিভিন্ন রকম নিয়মের কথা বলা হয়েছে। দান বিশেষ কিছু নিয়ম করলে তবেই মঙ্গল, আর যদি তা না করা হয় তাতে মঙ্গলের থেকে অমঙ্গলই হবে বেশি। তাই চলুন বন্ধুরা, জেনে নিই যে আপনারা এই পৌষ মাসে কোন কোন জিনিস একদমই দান করবেন না। পৌষ মাস চলাকালীন এমন কিছু কিছু জিনিস কাউকে দান করলে আপনি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনবেন, কিন্তু আপনি বুঝতেই পারবেন না। হয়তো পরে ভাববেন যে আমি এত পুজো অর্চনা করি, তবুও কেন আমার এইরকম অর্থনৈতিক সংকট। বন্ধুরা, আমরা অনেক সময় অজান্তেই অনেক কিছু করে ফেলি, কিন্তু পরে গিয়ে আমরা হয়তো বুঝতে পারি না যে আমাদের এই দুর্ভোগ কেন, কারণ কি। তাই আজকে আমি যে জিনিসগুলি বলবো আপনাদের, সেই জিনিসগুলি আপনারা কিন্তু কখনোই এই পৌষ মাসে দান করবেন না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই জিনিসগুলি কি কি।
সবার প্রথম যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো সর্ষের তেল এবং কালো সর্ষে। পৌষ মাসের কোনো দিন আপনারা কাউকে কালো শস্য দান করবেনও না এবং সর্ষের তেল দান করবেন না এবং কারো থেকে আপনিও সেটা নেবেন না। কালো সর্ষে যদি দান করেন তা আপনার জন্য খুবই অশুভ। তাই কালো সর্ষে আপনি কাউকে দানও করবেন না এবং কারো থেকে কালো সর্ষে আপনি এই সময় নেবেনও না। দ্বিতীয় যে জিনিসটির কথা আমি বলবো, চাল। পৌষ মাসে কারো কাছ থেকে আপনি চাল নেবেন না এবং কাউকে চাল দানও করবেন না। বিশেষ করে বৃহস্পতিবার তো একেবারেই নয়, কারণ চাল হলো আমাদের ঘরের মা লক্ষ্মীর প্রতীক। চাল যখন ফুরিয়ে যায় আমরা কিন্তু তখন বলি চাল বাড়ন্ত হয়ে গেছে এবং চালের পাত্রে মা লক্ষ্মীর বসবাস হয়। এবং পৌষ মাস যেহেতু লক্ষ্মী মাস, তাই এই মাসে যদি আপনি কাউকে চাল দান করেন তাহলে বলা হয় যে আপনি নিজের ঘরের লক্ষ্মী কাউকে দান করে দিচ্ছেন। তাই ভুলেও পৌষ মাসে আপনারা কাউকে চাল দানও করবেন না এবং কারো থেকে চাল নেবেনও না। কিন্তু যদি দেখেন কোনো ভিক্ষুক আপনার কাছে এসেছে দুমুঠো চাল চাইতে, তাহলে একমাত্র তাকেই আপনি চাল দিয়ে সাহায্য করতে পারেন, কারণ আপনার এই সামান্য সাহায্যই হয়তো তার অনেক উপকার হবে। তাই একমাত্র এই কারণটি ছাড়া আপনি কাউকে এই পৌষ মাসে কিন্তু চাল দান করবেন না। এর পরের যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো টাকা। আপনি এই সময় যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে আপনি আপনার নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। যদি কোনো বিপদ আপদ হয়, খুব বিপদে পড়েছে কেউ, ধার চাইছে আপনার কাছ থেকে, একমাত্র তখনই আপনি দেবেন, তাছাড়া কিন্তু আপনি কখনোই কাউকে ধার দেবেন না। ধার দেওয়াও খারাপ এবং কারো থেকে ধার নেওয়াও কিন্তু খারাপ। আমাদের উচিত সব সময় পরিশ্রম করেই কিন্তু উপার্জন করা। যদি আপনি রাস্তায় বেরোলে খুব দেখছেন যে খুব অসহায় ব্যক্তি, তাকে দান করা যায়, তখনই আপনি কিন্তু তাকে দান করতে পারেন টাকা। কিন্তু অযথা যার প্রয়োজন নেই তাকে কিন্তু আপনি টাকা ধার দেবেন না, এবং যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু বিপদ আপনারই হবে, আপনারই আর্থিক সংকট দেখা দেবে। তাই আপনি ভুলেও পৌষ মাসে কাউকে টাকা দান করবেন না এবং কারো থেকে টাকা ধার চাইবেনও না। এবার চতুর্থ জিনিস যেটি আমি বলবো, সেটি হলো লবণ। বলা হয় লবণ হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই এই পৌষ মাসে যদি আপনার কাছে কেউ এক বাটি লবণ চাইতে আসে, পাশের বাড়ির হোক কিংবা যেই হোক, আপনি তার কাছে ক্ষমা চেয়ে বলবেন যে এই মাসে অর্থাৎ পৌষ মাসে আপনি লবণ দিতে পারবেন না, সেটি যেন সে দোকান থেকে ক্রয় করে নিয়ে আসে। ঠিক একই জিনিস আপনার সাথেও হবে। আপনার যদি ঘরে লবণ বাড়ন্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনি লবণ কারোর কাছে চাইতে চাইবেন না, আপনি আপনার পয়সা খরচা করে আপনি কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তাই মনে রাখবেন, এই পৌষ মাসে কাউকে লবণ দেবেনও না এবং কারো থেকে লবণ নেবেনও না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। এরপরের যে জিনিসটির কথা বলবো আমি, সেটি হলো দুধের তৈরি যে কোনো জিনিস। দুধের তৈরি যে কোনো জিনিস আপনারা এই পৌষ মাসে অন্তত কাউকে দেবেন না, কারণ এটি অত্যন্ত অশুভ। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক কিছু কাজ করে ফেলি, আমরা জানিও না সেই কাজের ফল কি হতে পারে, কিন্তু আমরা ঠাকুরকে ডাকি, কিন্তু তাও আমাদের সাথে কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যা বিপদ হতে থাকে, কিন্তু আমরা বুঝি না যে আমরা এমন কি করলাম যাতে আমাদের এই বিপদের সম্মুখীন হতে হলো কিংবা আমাদের এইরকম আর্থিক অনটন দেখা দিল। তাই কিছু কিছু জিনিস নিয়ে সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। আমরা কুসংস্কার ভেবে এড়িয়ে চলি, কিন্তু সেটি হয়তো আমাদের পরবর্তীকালে গিয়ে আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ৫টি জিনিস অর্থাৎ লবণ, সর্ষের তেল অথবা কালো তিল, টাকা পয়সা, চাল এবং দুগ্ধ জাতীয় কোনো জিনিস এই পৌষ মাসে অন্তত আপনি কাউকে দান করবেন না। যদি দান করেন তাহলে কিন্তু আপনারই সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।